নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছো সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আর এই যে এদিকে এবার জলগুলো ভরে রেখে দিচ্ছি, মানে বালতিগুলো সমস্ত জলে ভর্তি করে রেখে দিচ্ছি, কারণ বলা যায় না গরমকাল মাঝে মধ্যেই জল দেয় না, তখন কিন্তু জলের ভীষণই সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেই কারণেই সমস্ত ঢপ বালতি সমস্ত কিছু একদম জলে পরিপূর্ণ করে রেখে দিচ্ছি। আর আমার রান্নার যে জলের বালতিটা সেইটাও এখন ভরে নিচ্ছি। আমার রান্নার ওই জায়গাটাতে মোট 3টে বালতি রয়েছে, তো 3টে বালতিই না আমি সব সময় জল ভর্তি করে রেখে দিই। বলা যায় না কখন জল না আসে আর তখনই জলের প্রবলেমটা হয়ে যায়। তো সেই কারণেই আর কি বাড়িতে দুটো টিউবওয়েল রয়েছে, কিন্তু তবুও টিউবওয়েলের জলটা তো আর আমরা ব্যবহার করতে পারি না। ওই বাসন মাজা অবধি ঠিক আছে, কাপড়ও কাচা যায় না আর ঘরও মোছা যায় না, আর রান্না তো দূরের কথা। কারণ এই জলটা ভীষণই আমাদের আয়রন, তো এই আয়রন দেওয়া জলে বাসনটা যদিও বা মাজা যায়, ঘর মুছলে না কেমন যেন মনে হয় কি লাল হয়ে যাবে। আর জামা কাপড় তো কথাই নেই, জামা কাপড়েও তাই লাল দাগ হয়ে যায়। আর রান্না করতে গেলে রান্নার রং কিন্তু কালো হয়ে যায়। তো এই প্রবলেম আমাদের, সেই কারণেই আর কি এই টিউবওয়েলের জল আমরা কিছুতেই ব্যবহার করতে পারি না। বাড়িতে কিন্তু মোট দুটো টিউবওয়েল আমাদের, একটা এই পাশে আর একটা ওই ভাড়ার ঘরের জন্য। সকালে চা খাওয়া হয়ে গেছে, বাসন কোসনগুলো সমস্তই মেজে নিয়েছি। তো কালকে রাতের যে বাসনগুলো মেজেছিলাম তার মধ্যে থেকে দু একটা বাসন না রাখা ছিল, এই যেমন প্রেশার কুকারটা, এই প্রেশার কুকারটা সকালবেলায় মেজেছি, তো ওই একই ঝুড়ির মধ্যেই একেবারে চা করে নিয়ে তারপর এর মধ্যেই উপর করে দিয়েছিলাম। আর এই যে এখন ঘরে নিয়ে আসলাম। এই গরমে কাচাকুচিটা যেন রোজই থাকে। আর এই ধুতিগুলো তো গতকাল তোমাদের দাদাভাই পরে পুজো করতে গিয়েছিল, তো সেগুলো তো রেখেই দিয়েছিলাম, গতকাল আর কাচা হয়নি যেহেতু বেলা হয়ে গিয়েছিল। তো আজকে সকাল সকালই একদম এগুলোকে সুন্দর করে কেচে রোদ্রে মেলে দিলাম।
নিজের গায়ের জামা কাপড়গুলোও তাই করি বা ওদেরগুলোও তাই করি। প্রতিটা দিনই কিন্তু ওই হালকা অল্প একটুখানি সার্ফ গুলিয়ে নিয়ে স্নানের সময় কেচে দিয়ে নিই। আর তাতে করে না ওই যে গরমের মধ্যে এত ঘাম হয়, তাতে করে কিন্তু একটু একটু ঘামের গন্ধ প্রত্যেকের জামা কাপড়েই হয়ে থাকে। কিন্তু রোজই যদি এরকম অল্প একটুখানি সার্ফ দিয়ে জামা কাপড়গুলো একটু কেচে নেওয়া যায়, তাহলে কিন্তু ওই বিচ্ছিরি ধরনের ঘামের গন্ধ জামা কাপড়ে সেইভাবে আর থাকে না। আমার ঘর ঝাড় দেওয়ার বারুনটা একদমই মানে কাঠি ছোট হয়ে গিয়েছে, ওটা দিয়ে আর সেই রকমভাবে ঝাড় দেওয়া যাচ্ছে না। তো গতকালকে আমাদের বাড়ির যে কাকিমা আমাকে এই বারুনটা কিনে এনে দিয়েছে, কিন্তু এই ফুল বারুনগুলোতে হয় কি, ওই প্রথমে ভীষণই ওই ফুল থাকে, মানে একদমই নোংরা থাকে, ডাস্ট যেগুলোকে বলে, তো সেইগুলো না এরকমভাবে আঁচড়ে আঁচড়ে নিলে অনেকটা কিন্তু কমে যায়। তো এই জিনিসটা কিন্তু আমি একজনের কাছ থেকে শিখেছি, তো সেইটা অ্যাপ্লাই করেও দেখলাম যে সত্যিই কিন্তু এইভাবে ওই ধুলোগুলো এর মধ্যে থেকে বেরিয়ে যায়। না হলে যতবারই ঝাড় দিতে যাই না কেন ওই ধুলোগুলো একদম ঝাঁটের সাথে চলে আসে, আর তাতে করে আরও বেশি বিরক্ত লাগে। দেয়ালে করে ঘষে দেখেছি, তাতে করে অনেক কাঠি ভেঙে যায়। তো সেই বুদ্ধিটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এই যে চিরুন দিয়ে আঁচড়ানো, এই ব্যাপারটা কিন্তু আমার বেস্ট লেগেছে। আর দেখো কত সুন্দরভাবে কাঠি না ভেঙে প্রত্যেকটি ধুলোগুলো এমন সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই দেখো প্রথম অবস্থাতেই এইরকম কত সুন্দরভাবে ধুলোগুলো বেরিয়ে গিয়েছে। তো সত্যি এটা কিন্তু খুব ভালো একটা উপায়, তোমরাও চাইলে কিন্তু এই রকম ট্রাই করে দেখতে পারো। বাবানের এই বইয়ের র্যাকটা মাঝে মধ্যেই আমি একদম পরিষ্কার করে দিই, গুছিয়ে দিই, কিন্তু সে কিছুতেই আর ঠিকঠাক রাখে না। দেখো বইয়ের জায়গায় বই নেই, খাতার জায়গায় খাতা নেই, তো একদম ওলট পালট করে রেখে দিয়েছে। তো আজকে সকাল সকালই না ভেবেছি যে এগুলোকে আগে ঠিকঠাক করে নেব। একদমই ভালো লাগে না জানো এরকম নোংরা হয়ে থাকলে। তবে ওর ম্যাডাম কিন্তু এসে ওকে পড়িয়ে দিয়ে চলে গেছে। এখন ঘড়িতে প্রায় ওই 10টা মতো। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছয়নি, আর আজকে বাজার করে আনবে, সেই কারণেই একটু দেরি হচ্ছে। গুছিয়ে গাছিয়ে রাখলে কত সুন্দর লাগে দেখতে, কিন্তু ছেলেটাকে কে বোঝাবে? গোছানোর অভ্যেসটা না ছোটোর থেকেই তৈরি হতে হয় জানো তো। ওকে আমি সবসময়ই শেখাই পড়তে বসার সময় গুছিয়ে বইগুলোকে তুলে নিতে, আবার যখন পড়া হয়ে যায় আবার গুছিয়ে বইগুলো আবার সঠিক জায়গায় ঠিকঠাক করে রাখতে। কিন্তু কে কার কথা শোনে, আমি আমার মতো বলে যাই, সে তার মতন চলে।
প্রতিটা দিনই সময় করে আমি এই কাজগুলো করে নিই। এই যে প্রত্যেকটা জিনিস সরিয়ে নড়িয়ে মোছা, ধুলোগুলো পরিষ্কার করা, এগুলো তো একদম যেন প্রত্যেকটা দিন কাজের সাথেই মানে আমার যুক্ত হয়ে গেছে। এইগুলো ছেড়ে অন্যান্য কাজগুলো করব সেটা কিন্তু খুবই কম হয়। ভীষণ ব্যস্ত যদি না থাকি বা অন্য কাজে ব্যস্ত যদি আমি না থাকি, তাহলে কিন্তু এই সমস্ত কাজগুলো আমি কখনোই বন্ধ দিই না, যতক্ষণ পারি এই কাজগুলো করে নিই। কিন্তু যেহেতু আমার ঘরটা একটুখানি পুরনো, দেয়ালের প্লাস্টার চটা বা সেই রকম রং করা নেই, সেই কারণে না আমি যতই গুছিয়ে রাখি না কেন ঘরদোর যেন মনে হয় না যে গুছিয়েছি, একটু ভালো লাগে না দেখতে, মানে কোনো জিনিসই যেন এই ঘরটাতে ফোটে না, হাইলাইট হয় না। তো এই জন্যই আর কি। নাহলে কিন্তু দেখো আমি সবসময়ই চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটাকে নিজের হাতে করে সযত্নে একটু গুছিয়ে রাখতে। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে আমার এই ফ্যান পরিষ্কার করব, কিন্তু সে আর করা হয়ে উঠছে না। দেখে বুঝতেই পারছো যে ফ্যানটা আমার কতটা নোংরা হয়েছে। যেহেতু ফ্যানের রঙটা ব্রাউন, তাই কিন্তু সচরাচর বোঝা যায় না, আর সেই কারণে আমারও চোখে পড়ে না। ওই যদি আমার আগের ফ্যানটা থাকতো সাদা রঙের, সেই ফ্যানটাতে নোংরা পড়লে একদম খুবই বোঝা যেত। সাদার উপরে কালো নোংরা পড়লে সেটা তো বোঝা যাবেই, চোখেও পড়বে। আর এই ব্রাউন কালারের ফ্যান হয়ে এতে নোংরা পড়ছে ঠিকই, কিন্তু আমার চোখে পড়ছে না। তো এই করে করে না চাদর চেঞ্জ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু পাখা আর পরিষ্কার করা হচ্ছে না। ওই যেদিনকে আমি পাখা পরিষ্কার করি সেই দিনকে আমি চাদরটা চেঞ্জ করে নিই, মানে যেদিনকে চাদর চেঞ্জ করি সেই দিনকেই পাখাটা পরিষ্কার করি। তো সেই কারণেই আর কি আজকে ভাবলাম যে মনে করে আর কি, মানে সকাল থেকেই ভেবে রেখেছি যে আজকেই পাখাটা পরিষ্কার করব আর আজকে চাদর চেঞ্জ করব। তো সেই কারণে আজকে পাখা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার হাতে যে ফুল ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এইটা দিয়ে না খুব সুন্দর করে কিন্তু ঘরের ঝুলও ঝাড়া যায়, পাখাও পরিষ্কার করা যায়। দেখো এক নিমেষে পাখাটাকে কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। চাদরটা বদলে দিয়ে আবার কাঁচা একটি চাদর এখানে পেতে দিয়ে নিলাম। এদিকে বাবানকে খেতেও দিয়ে নিয়েছি, চাদরগুলোও কাচতে হবে। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাজার নিয়ে, তো দেখা যাক যে কি কি নিয়ে এসেছে। এখন বেগুন কিন্তু খুব একটা ভালো হয় না, শীতকালের বেগুন যতটা ভালো হয়, মানে একদম বীজ হয় না, কচি, কি সুন্দর, মানে দেখতেই খুব ভালো লাগে, কেমন যেন চকচক করে। কিন্তু এখন কিন্তু সেই রকমটা হয় না। এখন বেগুন বীজই হয় বেশিরভাগ, খোলা মোটা হয়। তবে ওই যে কিছু কিছু জিনিসে বেগুন না দিলে একদমই ভালো লাগে না।
তো অনেক সবজিপাতি নিয়ে এসেছে, এই যেমন ভেন্ডি, পটল, ঝিঙে, বেগুন, কুমড়ো, পুঁইশাক। আর পুঁইশাকে দেবো বলে একটা রাঙা আলুও নিয়ে এসেছে। তবে তোমাদের দাদাভাই জানে না যে বাড়িতেই একটা রাঙা আলু ছিল। আর রাঙা আলু পুঁইশাকে দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর মূলোর সময়তে মূলো দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আজকে সকালে তোমাদের দাদাভাই জল দেওয়া ভাত খাবে, তো গতকাল রাত্রেই আমি বেশি করেই ভাতটা করেছিলাম যে আমরা সবাই আজকে জল ঢালা ভাত খাবো, শুধু বাবাই রুটি খাবে আর আমার বাবানের জন্য একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। আলু চচ্চড়ি করেছি একবারেই, বাবা ওদিকে রুটির সাথে খাবে আর আমরা জল ঢালা ভাত দিয়ে খেয়ে নেব। তো তোমাদের দাদাভাইকে একটু পেঁয়াজ দিতে হয়, তার সাথে একটু কাঁচা তেল আর এরকম চানাচুর। আলু চচ্চড়ি তো পাশে রয়েইছে, কাঁচা তেল দিয়ে আর এরকম চানাচুর দিয়ে ভাত মেখে তোমাদের দাদাভাই জল ঢালা ভাতটা কিন্তু সত্যি ভীষণ পরিতৃপ্তিভাবে খায়। তবে ও কাঁচা লঙ্কাটা নেয় না। আর এদিকে আমি নিয়েছি শুধুমাত্র একটু আলু চচ্চড়ি দিয়ে কটা ভাত। আমি আবার ওই চানাচুর, কাঁচা তেল এগুলো একদমই পছন্দ করি না। পান্তা ভাতটা আমি খুব একটা পছন্দ করি না, তবুও থাকলে তখন তো খেতে হয়ই। আর এই গরমে কিন্তু খেলে একটু বেশ তৃপ্তি লাগে, পেটটা ঠান্ডা লাগে, সেই লোভেই দুটো আমিও নিয়ে নিয়েছি। আর আমি এই তরকারির মধ্যে যে লঙ্কাটা ছিল সেইটা দিয়েই ভাতটা মেখে নিচ্ছি। সকালের জলখাবার তো খাওয়া হয়ে গেছে, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আজকে ওই আম ডাল রান্না করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। ভাতের হাঁড়িতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। ভাতটা দেখতেই পাচ্ছ এখানে বেশ ফুটছে, প্রায় হয়েও এসেছে। আর আমি এখানে দু চারটে ওই ভেন্ডি ভাতে দেবো। আমার আবার না এরকম ভেন্ডি ভাতে ভীষণ ভালো লাগে, মাও খায়। তো মায়ের জন্য আর আমার জন্য দুজনের জন্য এখানে ওই 5-6টা মতো ভেন্ডি সেদ্ধ দিয়ে নিলাম। আর আজকে পুঁই শাক রান্না করব, একদম টাটকা তাজা পুঁই শাক নিয়ে এসেছে, আজকেই রান্না না করলে হয়। তো এখানে দেখো সমস্ত সবজিপাতি কিন্তু আমার একদম গোছানো হয়ে গেছে। তো আমি এখানে বেগুন, আলু, পটল, ঝিঙে, রাঙা আলু, সমস্ত সবজি আর হ্যাঁ কুমড়ো সব কিছু একদম সুন্দর করে কুটে নিয়েছি। ডাঁটাগুলোও একদম সুন্দর করে কুটে আলাদা করে রেখেছি, পাতাগুলোও আলাদা করে রেখেছি। চলো এবার সবজির এই খোলাগুলো সমস্ত ফেলে দিয়ে আসি। এই একটা সপ্তাহ হলো আমাদের যে প্রতিদিন সকালবেলায় মিউনিসিপ্যালিটি থেকে যে নোংরা নেওয়ার জন্য পরিবেশ বন্ধুরা আসে, তো তারা কিছুদিন ধরেই আসছে না, তো সেই কারণে অনেক ময়লা না জমে গেছে। তো বালতিতে এগুলো আর ফেলা যাবে না, তাই এইগুলোই আমাদের পুকুরের পাশটাতে যে আমাদের যে জায়গাটা রয়েছে যেখানে আমরা ওই পাতা টাতা সমস্ত কিছু ফেলি, তো সেই জায়গাটাতেই আজকে এগুলো সব ফেলে দিলাম। ভাতটা হয়ে গেছে, আর এইদিকে আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। মুসুরির ডাল সেটাও সেদ্ধ করা হয়ে গেছে। প্রেশার কুকারে ওই পুঁই ডাঁটাটা একটুখানি ভাপিয়ে নিচ্ছি, তাহলে বেশ রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার পুঁই শাকের তরকারিটা রান্না করে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি।
মানসী রয়, তুমি বলেছিলে দিভাই আমার নামটা নিও, তো এই তো বোন তোমার নামটা নিলাম। সবজিগুলো ভেজে নিয়ে ডাঁটা পাতা দিয়ে আবারও ভালো করে ভেজে ওদিকে ঢাকা চাপা দিয়ে নিয়েছি, পুঁই শাকটা হচ্ছে। আর এদিকে আবারও আজকে সেই ফাঁকিবাজি কাজটাই করে নিলাম। একটা এই বাটির মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়ে ওই সেদ্ধ ডালের বাটিতে দিয়ে নিয়েছি। বাবার ডালটা অবশ্যই আগে তুলে নিয়ে আম দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম ডালটা, আর তারপর ফোড়নটাও এইভাবে দিয়ে নিলাম। এখন পরিমাণ মতন জল, নুন, মিষ্টি সমস্তটা দিয়ে নিয়ে ফুটিয়ে এই পাত্রটিতে নামিয়ে নেব। ঈশ্বর প্রত্যেকটি ঋতুর জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় খাবার দাবারগুলো কিন্তু ঠিক সৃষ্টি করেছেন। এখন গরমকাল, আর এই গরমের সময়টাতে শরীরে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, আর সেই কারণেই তিনি কিন্তু সৃষ্টি করেছেন তরমুজ ও খরমুজ। এই তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, যেটা আমাদের শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচায়। তো সত্যিই তাই, এই তরমুজ খেলে না এই গরমকালে ভীষণই ভালো লাগে। আর এই গরমকালেই সুন্দর লাল লাল তরমুজ পাওয়া যায়, যেটা খেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে আর জলের তেষ্টাটাও কিন্তু কম পায়। তবে এই যে খুব সুন্দর দেখে একটা তরমুজ গতকাল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, আর সেটা তো গতকাল আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ছোট ছোট করে টুকরো করে তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি। আর মা বাবা এখন খাবে না, তো মা বাবার জন্য ওই একটা টুকরো আমি ওই ঘরে গিয়ে দিয়ে আসবো। বিকেলের দিকটাতে মা বাবা খেয়ে নেবে। এদিকে পুঁই শাকের তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। একটু আদা বাটা দিয়েছিলাম, তার জন্য গন্ধটাও কিন্তু বেশ দুর্দান্ত বেরোচ্ছে। গামছাগুলো কাচবো কাচবো করে কাচা হচ্ছিল না। আসলে আমরা আবার ওই গামছা একটু সোডা দিয়ে আমাদের যে কাঠের উনুনটা রয়েছে সেইটাতে ওই হাঁড়ি করে জল দিয়ে ফুটিয়ে নিই। কিন্তু কি বলতো, এত গরমে ওই কাঠের উনুন জ্বালানোটা ভীষণ দুষ্কর হয়ে উঠছে। তো আজকে করেছি কি, ওই ফ্যানের গামলার মধ্যে, মানে একদম গরম ফ্যানে সার্ফ ফেলে দিয়ে আমি এই গামছাগুলোকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর রান্নাবান্না করেছি, বাসন কোসন মাজা হয়েছে। তো সমস্ত কাজ করতে করতে না বেশ সুন্দরভাবে কিন্তু গামছাগুলো ভিজে গিয়েছিল। আর এই এখন কাজগুলো সেরে নিয়ে সুন্দর করে গামছাগুলোকে কেচে নিলাম। আর বেশ রোদও রয়েছে, সুন্দরভাবে কিন্তু শুকিয়েও যাবে। সমস্ত কাজগুলো হয়েছে, কিন্তু ঘরদোর এখনও মোছা হয়নি। তো ঘরদোরগুলোও এইবার মুছে নেব।
বাবান এদিকে পড়ছে, বাবানের এখনও খাওয়া হয়নি, তবে খানিক বাদে বাবানকেও খেতে দিয়ে নেব, তবে তার আগে ঘরটা মুছে নিই। আর এই যে জানলাটা দিয়ে না এত বেশি রোদ আসে, ঘরে এখন যেখান দিয়েই আলো আসে রোদ আসে সেই জায়গাটাই যেন ভীষণ গরম হয়ে যায়। বিছানাতেই একদম রোদটা পড়ছে। বাবানকে অনেকক্ষণ বলেছিলাম যে জানলাটা বন্ধ করে দে, আলো জ্বেলে তারপর পড়, কিন্তু সে আবার ওই দরজা জানলা বন্ধ করে কিছুতেই থাকতে পারে না। তো আমি আবার ঘরে এসে জানলাটা বন্ধ করে নিলাম, কারণ এদিকে আমার ক্যামেরাটা চলছে, ওদিকে জানলা খোলা থাকলে না ভীষণই অসুবিধা হয়, প্রচুর আলো এসে ক্যামেরার উপরে পড়ে, কেমন সাদাটে লাগে, একদমই ভিজুয়ালটা কিন্তু ভালো লাগে না। আজকে দুপুরে একদম সিম্পল মেনু হয়েছে, একদম হালকার উপরে রান্না যাকে বলে। তো এখানে রয়েছে দেখো ভেন্ডি সেদ্ধ, তার সাথে রয়েছে পুঁই শাকের তরকারি, আলু সেদ্ধ, আম দিয়ে টক ডাল আর আমের ঝোল। ব্যাস, এই হলো আজকের মেনু। আর আমার শ্বশুরমশাইয়ের ভাতটা আগেই দিয়ে নিয়েছি, এখন আমার শাশুড়ি মায়ের ভাত বেড়ে নিচ্ছি। এখন বাজে ঠিক ঘড়িতে 3:45। তোমাদের দাদাভাই এই সবে মাত্র এসে গা ধুয়ে এইবার খেতে বসেছে আর নিয়ে এসেছে মিষ্টি দই। তো এখানে দেখতে পাচ্ছ পর পর চারটে বাটি সাজিয়ে নিয়েছি, একটা তোমাদের দাদা ভাইয়ের, এদিকে রয়েছে বাবার, মায়ের এবং বাবানের, আর আমারটা বাদ বাকি যেটা হাঁড়ির মধ্যে থাকবে সেইটা আমার, কারণ আমি হাঁড়ির মধ্যে থেকে দই খেতে ভীষণ ভালোবাসি। তোমাদের দাদা ভাই ভাত দিয়ে দই দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, তাই এখনও খেতে বসেছে আর এখনই দইটা বেড়ে নিচ্ছি। আর মা বাবার ঘরেও গিয়ে দিয়ে আসবো। তো আগে তোমাদের দাদা ভাইয়েরটা বেড়েছি, তারপর বাবারটা বাড়ছি, তারপর বাবান, মা এবং আমার জন্য। তো এই হলো ব্যাপার। তোমরা আমাকে কমেন্ট করেছো গতদিনের ভিডিওতে যে সবাই একসাথে বসে খেও তাহলে ভালো লাগবে, ওনাদেরও ভালো লাগবে। আবার অনেকে বলেছো যে নিরামিষের দিনগুলোতে রান্না করে একসাথে তারপর খেও। তো কি বলো তো, একসাথে বসে তো খাওয়াই যায়, কিন্তু আমাদের খাওয়ার টাইমটা, আমার শ্বশুরমশাই শাশুড়ি মার খাওয়ার টাইমটা একদমই কিন্তু আলাদা। ওনাদের আমি দুটোর মধ্যে খেতে দিয়ে নিই, আর তোমাদের দাদা ভাইয়ের খেতে খেতে কিন্তু 3:30 4টে বেজে যায়, এবং তার সাথে আমারও, কারণ ও আসে তারপর আমি একসাথে বসে খাই। তো সেই কারণে না ওই একসাথে বসে খাওয়াটা আমাদের আর হয় না। আর এই 3:30 4টে যখন বেজে যায় তখন আর ধৈর্য থাকে না গো যে খাবার দাবার নিয়ে ওই টেবিলে বসে গিয়ে খাবো। তখন মনে হয় দুটো খেয়ে নিয়ে বাবা ওদিকে তোমাদের দাদাভাই শুয়ে পড়ুক আর আমি আমার কাজে ওপরে চলে যাই।
তোমরা দেখে একটু নিশ্চয়ই অবাক হচ্ছ যে আজকে আবার কার বার্থডে। সকাল থেকে তো দিভাই বললো না যে আজকে কার বার্থডে, হঠাৎ কেক শেক নিয়ে এসে হাজির। তো আজকে হলো 25শে এপ্রিল। আজকের দিনেই আমার মিঠু সোনাকে আমি পেয়েছিলাম, তাই আজকে দিনটা আমি মিঠুর জন্মদিন হিসাবে পালন করি।
হ্যাঁ মা, কাজ হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ মা, কাজ হয়েছে, হ্যাঁ হয়েছে, কাজ হয়েছে। কতক্ষণ আমায় দেখেনি না, দেখো কেমন করছে। কাজ হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ কাজ হয়েছে।
আসো ভেতরে ঢুকে এসে দাঁড়াও।
তোমার কেক সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মিঠু? কেক পছন্দ?
তোমার কেকটা পছন্দ হয়েছে? কেকটা কেক পছন্দ হয়েছে?
3 বছর।
আরে একটু গিয়ে তো উইশ তো করো, একটু আশীর্বাদ তো দাও।
ধান দুব্বো,
এই ধান দিব কই? আমি তো ধান দিব।
তাড়াতাড়ি দে, ফ্যানটা চালাতে হবে।
Happy birthday to you.
Gublu দাঁড়ায় পাশে। তুই তো কাটবি, তুই তো ফু দিবি।
ও দেখছে
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Mithu.
Happy birthday Mithu.
ওকে ছোট্ট করে কেটে দে, ও তো অত বড় খেতে পারবে না। এই নিয়ে 3 বছর আমি মিঠুর জন্মদিন করছি। এর আগের দুটো বছর আমি সন্ধ্যাবেলায় লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি সমস্ত কিছুর আয়োজন করতাম। আর বাড়িতে যারা দেখতে পাচ্ছ যাদেরকে, তো সবার সাথেই আনন্দটা ভাগ করে নিতাম। তো এবছর এতটাই গরম পড়েছে, আমার আর ইচ্ছে করলো না যে আজকে ওই লুচি, আলুর দম বা ঘুগনি ওইসব কিছু করি। তো ভাবলাম কোনোদিনই তো কেক আনা হয় না মিঠুর জন্য, তো আজকে একটা কেক নিয়ে আসা হোক। তো এই যে মিঠুর জন্য একটা কেক নিয়ে এসেছি, তার সাথে রয়েছে মিষ্টি। তো সবাইকেই কেক এবং মিষ্টি দিয়ে সবার সাথে আজকের দিনের আনন্দটা ভাগ করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, কারণ ও সন্ধেবেলাতেই বেরিয়ে গিয়েছে ও এক যজমানের বাড়িতে একটা কাজের কথা বলার জন্য। তো সেই কারণেই আমি বাবার বাড়িতে তো আর কিছু পাঠাতে পারলাম না, মানে আমার মায়ের কাছে কিছু পাঠাতে পারলাম না। ওদিকে বাবাকে ফোন করেছিলাম আসার জন্য, বাবাও বাড়িতে নেই, বাবা গিয়েছে বাবারও একটা কাজে। তো সত্যি কথা বলতে গেলে মায়ের বাড়িতে কিচ্ছু পাঠাতে পারিনি, মনটাও ভীষণ খারাপ লাগছে। আমার বাবানটা যদি একটু বড় হতো না, বাবানের হাত দিয়েই পাঠিয়ে দিতে পারতাম। তো সত্যি এখন বাবানের অপেক্ষা, বাবান কবে বড় হবে আর বাবান সাইকেল নিয়ে ওর দিদুনের কাছে পৌঁছে যেতে পারবে।
আজকে সন্ধেটা তো ভীষণ আনন্দ করে মজা করে কেটে গেল। তোমরা সবাই আমার মিঠু সোনাকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ সবল থাকে, ওকে যেন আমি ঠিক এমনটাই আনন্দে রাখতে পারি। তো এখন ঘড়িতে বাজে ঠিক রাত 10টা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বসেছি দইয়ের হাঁড়ি নিয়ে। আজকে বিকেলের পর থেকে, মানে দুপুরের পর থেকে আমি তো দই খাইনি, সেই হাঁড়ি আমার রাখাই ছিল। তো ভাবলাম ঠিক আছে, যখন ভালো লাগবে তখন খাবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই এখন দই খেয়ে টান টান ঘুম। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার মিঠুর জন্মদিন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। তো চলো আজকের মতো গুড নাইট। আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে চটপট যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।